আহিরি ও আহিরির বন্ধু অয়ন মিলে একটা গ্যাংয়ের সাথে হাত মিলিয়ে একলব্য যে ভিআইপি লোকদের নিয়ে ফ্লাই করবে সেই প্লেনটার ইঞ্জিনটা নষ্ট করে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরির বন্ধু অয়ন একটা গ্যাংয়ের সাথে হাত মিলিয়ে তাদের সাথে কথা বলার সময় সেখানে আহিরি এসে হাজির হয় আর সেই গ্যাংয়ের মেয়েকে বলে ওঠে, আপনাদের প্ল্যান কতদূর এগোলো? তখনই অয়ন বলে ওঠে, তুমি ছাড়া কি এগোতে পারে? তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এরপর সেই মেয়েটা আবারও সেই ম্যাপটা আহিরির সামনে এক্সপ্লেন করে। আহিরি সেটা দেখে বলে ওঠে, যেটাই হয়ে যাক না কেন একলব্য যেন কোনো ক্ষতি না হয়। প্লেনটাকে হাইজ্যাক করে ভিআইপি লোকদের সাথে যা ইচ্ছা তাই করতে পারো, একলব্য যাতে কোনো কিছু না হয়। তখন সেই গ্যাংয়ের মেয়েরাও রাজি হয়ে যায়, কিন্তু তাদের মনে অন্য চিন্তা থাকে। তারা মনে মনে বলতে থাকে, এই ভিআইপি লোকদের একজনকে বেঁচে ফেরতে দেওয়া যাবে না, আমাদের মিশনটা কমপ্লিট করতে হলে প্লেনটাকে ক্র্যাশ করাতেই হবে। এরপর দেখা যায় পরদিন সকালে একলব্য ফ্লাইটের জন্য বেরোতে গেলে রাঙামতি এসে পথ আটকায় আর বলে ওঠে, উড়নবাবু, আমার মনটা এখনো কুগাইছে, তুকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। তখন একলব্য রাঙাকে শান্ত করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে অয়ন সেই গ্যাংয়ের কথা মতন ফ্লাইটের ইঞ্জিনের মধ্যে একটা কিছু ঢুকিয়ে দেয়, যাতে করে ফ্লাই করার সময় সেখানে আগুন ধরে যায়। এরপর দেখা যায় অয়ন সেখানে অসুস্থতার নাটক করলে অয়নের পরিবর্তে একলব্যের সঙ্গে আরেকজন পাইলটকে দেওয়া হয়। এরপর একলব্য সেই ফ্লাইটে উঠে সকল ইঞ্জিন চেক করে প্লেনটা টেক অফ করা মাত্রই হঠাৎ করে বাম ইঞ্জিনে আগুন ধরে যায় আর সেই প্লেনের কন্ট্রোল হারিয়ে একলব্য পাহাড়ের মধ্যে গিয়ে সেই প্লেনটাকে ক্র্যাশ করে দেয়। অন্যদিকে অয়ন ও গ্যাংয়ের মেয়েরা এই নিউজটা পাওয়া মাত্রই অনেক খুশি হয়ে যায় আর রাঙা নিউজটা দেখা মাত্রই উড়নবাবু বলে চিৎকার করে ওঠে। অন্যদিকে আহিরিও এই নিউজটা দেখে আর মনে মনে বলতে থাকে, এই সকল কিছু অয়ন করেছে, তার মানে এই প্ল্যানটাকে ক্র্যাশ করাই ওদের প্ল্যান ছিল। আমার একলব্যের এখন কি হবে? আর নিজে পাগলের মতন করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।